পোলাও আমরা বাঙালিরা সবসময়ই পছন্দ করে থাকি, সেটা যে কোনো পুজোর ভোগ হিসাবে হোক বা অনুষ্ঠান বাড়িতে। তাই দুর্দান্ত স্বাদের এরকম ঝুরঝুরে পোলাও আপনারা খুব সহজে কীভাবে বাড়িতে বানিয়ে নিতে পারবেন সেটাই আজকে আমি আপনাদের এই ভিডিওতে করে দেখাবো। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে 800 গ্রাম চাল খুব ভালোভাবে ধুয়ে এয়ার ড্রাই করে নিয়েছি। তারপর পরিমাণ মতো নুন, 2 চামচ হলুদ গুঁড়ো, 3 চামচ ঘি দিয়ে দেব। এরপর খুব ভালোভাবে মাখিয়ে নেব। খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর কড়াইয়ে ঘি গরম করে নেব। ঘিটা গরম হয়ে এসেছে। এরপর কাজুগুলি ভেজে নেব। কাজুগুলি ভাজা হয়ে গেছে। কাজুগুলি খুব বেশি করে ভাজবো না। এরপর একটা পাত্রে তুলে নেব। এরপর কিশমিশগুলো ভেজে নেব। কিশমিশগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর একটা পাত্রে তুলে নেব। তারপর কড়াইয়ে তেজপাতা দিয়ে দিচ্ছি। তেজপাতাটা একটু নাড়াচাড়া করে নেব। এরপর গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলা দিয়েও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপর কুচানো আদাগুলি দিয়ে দেব। কুচানো আদাগুলি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
হ্যাঁ মা, কি সুন্দর গন্ধ বেরিয়েছে।
খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে এরপর আমরা চালগুলি দিয়ে দেব।
এরপর চালগুলি নাড়াচাড়া করে নেব। একটা পাত্রে জল গরম করে রেখেছিলাম, ওই গরম জলটা এরপর দিয়ে দেব। চালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে এলে এরপর চিনিগুলি দিয়ে দেব। চিনিগুলি কিন্তু চাল সেদ্ধ হওয়ার পরেই দেবেন, না হলে তার আগে চিনি দিয়ে দিলে চালটা খুব ভালোভাবে কুক হবে না। আর আপনারা কে কীরকম মিষ্টি খান সেই অনুযায়ী চিনিটা দেবেন। চিনিটা দিয়ে এরপর আমরা খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। খুব সাবধানে নাড়াচাড়া করবেন, দেখবেন চালগুলি যাতে ভেঙে না যায়। এরপর ভেজে রাখা কাজু ও কিশমিশগুলি দিয়ে দেব। এগুলিকে একটু নাড়াচাড়া করে নেব। এরপর 5টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কাগুলি দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে নেব। তৈরি হয়ে গেল সুস্বাদু ঝুরঝুরে পোলাও। রেসিপিটা ভালো লেগে থাকলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।